পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা দর্শন করুন এই বিশেষ জিনিস, তাহলে দেখবেন সারা দিনে সকল অমঙ্গল, বিপদ, আপদ, গ্রহদোষ কোনোটাই আপনাকে আর স্পর্শ করতে পারবে না। সকল প্রকার সমস্যা থেকে আপনারা কিন্তু সহজেই মুক্তি লাভ করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলোকে সবার প্রথম কিন্তু আপনারা অতি অবশ্যই মেনে চলুন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু অমঙ্গলকে চিরতরে দূর করতে চাই। আমরা প্রতি প্রত্যেকেই জীবন থেকে সকল সমস্যাকে দূর করতে চাই। আমরা প্রতি প্রত্যেকেই সকল প্রকার গ্রহদোষ, অকল্যাণ, সকল প্রকার সমস্যা, বাধা, বিপদ সমস্ত কিছুকে কিন্তু চিরতরে দূর করতে চাই। আর তার জন্য যে যে কর্মগুলো করা লাগে সেগুলো আমাদেরকে করতে হয়। কিন্তু যারা আমরা সেই কর্মগুলোকে ঠিক ঠিকভাবে পালন করি না, তারা কিন্তু সেইগুলোকে কখনোই দূর করতে পারেন না। তাই আমাদেরকে আগে জানতে হবে যে কোন কর্মগুলোকে আমাদের পালন করতে হয়, কোন কর্মগুলো করলে আমরা সহজেই সকল বিপদ আপদ গ্রহদোষ থেকে বাঁচতে পারবো, কোন কর্ম করলে আমরা সহজেই সকল প্রকার সমস্যাকে দূর করতে পারবো, কোন কর্ম করলে আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ নিয়ে জীবন পথে সামনের দিকে এগিয়ে চলতে পারবো। সকালবেলার একটি বিশেষ কর্ম আজকে আপনাদের সামনে বলবো, যে কর্মটা করার মধ্য দিয়ে সহজেই আপনার সকল প্রকার সমস্যা, বাধা, বিপদ, গ্রহদোষ চিরতরে দূর হয়ে যাবে। সকালবেলা যদি এই দর্শন করতে পারেন তাহলে দেখবেন সকল অকল্যাণ কেমন নিমেষে দূর হয়ে যায়। আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের বলা যে অমৃত কর্ম সেটা পালন করব। সবাই কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই প্রত্যেক দিন সকালবেলা যখনই ঘুম থেকে উঠব আমরা সবার প্রথম কিন্তু ঠাকুরকে দর্শন করব। আপনি চোখটা খুলবেন সেই দিক করে যেদিকে আপনার ঠাকুর আছে, ঠাকুরকে যেখানে রেখেছেন চোখটা কিন্তু সেই দিকে খুলবেন। অর্থাৎ ঘুম থেকে উঠেই ঠাকুরের দিকে মুখ করে আপনারা চোখ খুলবেন। চোখ খুলেই যেন সবার প্রথম আপনারা ঠাকুরকে দেখতে পান এবং ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করবেন। তারপর আপনারা যখন খাট থেকে নামবেন, দাদারা ডান পা মেঝেতে দিয়ে নামবেন, মায়েরা কিন্তু বাম পা মেঝেতে দিয়ে নামবেন। এটা জ্যোতিষশাস্ত্রের মত। এখানে এই জ্যোতিষশাস্ত্র মানে আপনারা কিন্তু এটা করতে পারেন। বলা হয় যে ডান পা মেঝেতে দিয়ে নামলে দাদারা এবং মায়েরা বাম পা মেঝেতে দিয়ে নামলে নাকি মঙ্গল সাধিত হয়। তবে সবার প্রথম যে কর্মটা আপনারা করলেন, যে ঠাকুরকে দর্শন করে প্রণাম, এটাই হচ্ছে সব থেকে বড় মঙ্গল প্রাপ্তি।
তারপর আপনারা কি করবেন, হাত মুখটা ভালো করে ধুয়ে নিন বা ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে নাম ধ্যানে বসুন। এই নাম ধ্যান এমন একটা জিনিস, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে আপনারা যদি করেন তাহলে কিন্তু মহাফল লাভ করতে পারবেন। এই নাম ধ্যান অতি অবশ্যই আপনাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। তো আমরা নাম জপ করলাম, এরপর আমরা কি করব? এরপর আমরা পবিত্র ইষ্টভৃতি পালন করব। ইষ্টভৃতি এবং নাম জপ এই দুটো জিনিস করার সময় আমাদেরকে একটি বিশেষ কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, হিংসা, দ্বেষ এগুলোকে দূর করতে হবে, মনটাকে সুস্থ সবল রাখতে হবে এবং অতি অবশ্যই পরম দয়ালে চিন্তা করতে হবে। কোনো রকম কামনা বাসনা কিন্তু আমরা করব না, যে আমরা ইষ্টভৃতি করছি বা নাম জপ করছি, ঠাকুরের কাছে চাইছি ঠাকুর এইটা করে দিন ওইটা করে দিন, এরকম কোনো রকম কামনা বাসনা যেন আমাদের মনের মধ্যে না থাকে। আমরা কোনো রকম কামনা বাসনা কিন্তু করব না। তো সবার প্রথম আমরা কিন্তু এই জিনিসটা পালন করলাম। এবারে আমরা প্রার্থনা করব। তারপর সকালবেলা যে কোনো কাজে যখন যাচ্ছেন, ঘরের বাইরে যখন যাচ্ছেন, তখন কিন্তু অতি অবশ্যই গুরুজনদের প্রণাম করবেন, ঠাকুরের শ্রীচরণে আগে প্রণাম নিবেদন করবেন। ঠাকুরকে দর্শন করে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করে তবেই কিন্তু যে কোনো কাজে বার হবেন। তাহলে দেখবেন অকল্যাণ বা কোনো রকম দুর্ঘটনা বা সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। তাকে দর্শন করে তাকে প্রণাম নিবেদন করে ঘরের বাইরে বার হন এবং মুখে মুখে তার অমৃত নাম জপ করতে থাকুন। দেখবেন কত সহজভাবে তার আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন, কত সুন্দরভাবে সকল অকল্যাণ সমস্যাকে দূর করতে পারেন। তাই তার আশীর্বাদ লাভ করতে, তাকে লাভ করতে অতি অবশ্যই কিন্তু আমরা এই বিশেষ কর্ম পালন করব। পরম দয়ালকে দর্শন করে আমাদের দিন শুরু করব, পরম দয়ালকে দর্শন করে আমরা নিদ্রা যাব, এটা কিন্তু অতি অবশ্যই করব। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। সবসময় পরম দয়ালের অমৃত নাম জপ করার চেষ্টা করুন এবং নিজেদের জীবনটাকে আরো সুন্দর সুমধুর করে তুলুন। সকল প্রকার সমস্যা, বাধা, গ্রহদোষ সমস্ত কিছু যা কিছু আসবে সমস্তটাই তাঁর চরণে উৎসর্গ করুন এবং তাঁর কাছে একটি প্রার্থনা করুন যে হে দয়াল, যাতে আমার মঙ্গল হয় সেটা যেন আমার সাথে ঘটে। তিনি আমাদের মঙ্গল সাধন করবেন, আর এর মধ্য দিয়ে প্রকৃত মঙ্গল আমরা লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।